দর্শক, ইতিমধ্যেই হয়তোবা আপনারা দেখেছেন সেই ভিডিও চিত্রটা, তবুও আমি আলোচনায় নিয়ে আসছি আপনাদের সামনে। আজকে হাসনাত আব্দুল্লাহর একটি ভিডিও অনলাইনে প্রচুর পরিমাণ ভাইরাল। নির্বাচন অফিসে তেড়ে উঠছিলেন কাকে মারতে, কেন, এমন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আসলে মূলত তাদেরই একজন প্রার্থীর সঙ্গে এ ধরনের আচরণ হওয়ার কারণেই এটা সে কথাটা তুলে ধরেছিলেন এবং একটি ব্যাংকের লোনকে কেন্দ্র করে, ঋণ খেলাপি কেন্দ্র করে এই ধরনের একটি আলোচনায় হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন যে আপনারা নিজেরাই বুঝেন না, এমন একটি হুঙ্কার দিয়েছেন। এবং পরবর্তীতে উনি সরাসরি একটা কথা বলেছেন লাইভে, বর্তমান সেই জায়গায় যে চ্যানেলগুলো ছিল এই চ্যানেলের সামনেই বলেছেন যে নির্বাচন কমিশন সরাসরি বিএনপিকে সাপোর্ট করছে, প্রশাসন সরাসরি যে বিএনপিকে সাপোর্ট করছে। উনি বুঝাতে চেয়েছেন যে সুষ্ঠু নির্বাচন হবে কি না তা নিয়ে আমরা দুশ্চিন্তায় আছি। মানে হঠাৎ করে এমন একটি প্রশ্ন উঠে আসে যে প্রশ্নটি সবাইকে অবাক করেছেন। তবে হাসনাত আব্দুল্লাহর এই প্রশ্নটা আসলে আপনাদের কাছে কি যুক্তি মনে হয়েছে, নাকি আপনারা সেই ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারতেন আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। হাসনাত আব্দুল্লাহ যে কথাটা বারবার বুঝাতে চেয়েছেন, যে কথাটা বারবার বলতে চেয়েছেন যে প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, আমাদের পক্ষে কথা বলছে না এবং আমাদের সঠিক জিনিসটাকে নিচ্ছে না, তার এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত? আপনারা কিভাবে বুঝাবেন, কিভাবে বলবেন হাসনাত আব্দুল্লাহর এই কথাটা? উনি নির্বাচন অফিসের যে ইতিহাসটা আপনারা দেখেছেন সেটাকে সূত্র করেই আমরা বুঝতে পারছি যে হাসনাত আব্দুল্লাহ কেন এই কথাটা বলেছেন। এখন উনি শঙ্কায় আছেন। কি শঙ্কায় আছেন, কি শঙ্কায় উনি পড়ে আছেন? উনি বুঝাতে চেয়েছেন যে আমাদের এই 26-এর নির্বাচন আদৌ কি সঠিক উপায়ে হবে, নাকি সেই আওয়ামী লীগ সরকার আমলের মতোই হবে, যে প্রশাসন, নির্বাচন কমিশন তাদেরকেই সাপোর্ট করছে, আমাদেরকে কোনো সাপোর্ট করছে না। তাহলে কি তারা না বুঝেই এমন প্রশ্নের উত্তর দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ? উনি সেই সংখ্যাটা করছেন বিধায়, সে এই আচরণগুলো দেখেছেন বিধায় এই প্রশ্নগুলা হয়তো ছুড়ে দিয়েছেন প্রত্যেকটা চ্যানেলের সামনে দাঁড়িয়ে। তবে বাস্তবতা কি বলছে? ডক্টর মোহাম্মদের ক্ষমতা থাকাকালীন এই দেশটা, বাংলাদেশটা নির্বাচন কি সুষ্ঠু হবেন? সেই উত্তরে হাসনাত আব্দুল্লাহ বলেছে যে আমরা এখনও বলতে পারছি না, তবে প্রশাসন কাজ করছে বিএনপির পক্ষ নিয়ে। সরাসরি একটা দলকে উদ্দেশ্য করে, সরাসরি একটি দলকে নিয়ে এভাবে কথা হয়তো অনেকেই বলতে পারেন না। হাসনাত আব্দুল্লাহ বলে দিয়েছেন, তার কাছে মনে হয়েছে বেটার। তাই এখন আপনাদের মন্তব্যে কি বোঝায়, আপনারা কি বলতে চাচ্ছেন, কমেন্টে আপনারা জানাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।